মসজিদের ইমাম মৌলানা সাহেব, কি সাহেব? গুকু সাহেব। মসজিদের ইমাম কি সাহেব? চরমুনার ময়দানে কি সাহেব? পীর সাহেব। কি সাহেব? পীর সাহেব, ঠিক না? আল্লাহু আকবার। ধর্মের বাতি জ্বালায় মসজিদের ইমাম সাহেব, ধর্মের বাতি জ্বালায় পীর সাহেব, ধর্মের বাতি জ্বালায় মোহতামিম সাহেব, মুহাদ্দিস সাহেব, উলামায়ে কেরাম, ধর্মের বাতি জ্বালায় বক্তা সাহেব, ঠিক না? ধর্মের বাতি জ্বালায় তবলিগ জামাতের আমির সাহেব। যে সাহেবরে গোড়ায় দেখবেন সেই সাহেবই মৌলানা, পীর সাহেব মৌলানা, ইমাম সাহেব মৌলানা, বক্তা সাহেব মৌলানা, মুহাদ্দিস মোহতামিম সাহেব মৌলানা, তবলিগ জামাতের আমির সাহেব মৌলানা জুবায়ের সাহেব। কথা বলেন ঠিক ঠিক না? এই জন্য ওরা দেখছে ধর্মের বাতি জ্বালে পাঁচ জায়গা, আর পাঁচ জায়গায় ধর্মের বাতি জ্বালায় মৌলানা সাহেব। কাজেই এই এত মৌলানারে মারিয়ে আগে মারিয়ে কুল পাওয়া যাবে না, এত জায়গা হাত দিয়ে কুল পাওয়া যাবে না। তবলিগ জামাতের আমির সাহেবরে মারলে তবলিগ লাগে তো চেনো না, ওরা মাথায় পাগড়ি বান্ধা আছে, ও পাগড়ি মাথায় বাঁধে এরপরে তবলিগের কালা হাড়ি বাতিল দিয়ে বাড়ি শুরু করে দিলি, টিকতে পারবা না একটাও। কাজেই তবলিগের আমির সাহেবরে মারা যাবে না। পীর সাহেবের গায়ে হাত দিয়ে দেখো, চরমোনাইয়ের পীর সাহেবের সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে যায়। কাজেই পীর সাহেবের ওভাবে মারা যাবে না। মসজিদের ইমাম সাহেবের গায়ে হাত দিয়ে দেখো, মুসল্লিরা নিজের বাপের চাইতে ইমাম সাহেবরে বেশি ভালোবাসে। আরে ইমামের গায়ে হাত দিয়ে দেখ, দেখবি বাড়ি যাইতে পারবি না, তোর ঠ্যাং কাইটে রাইখে দেবে, কল্লা কাইটে রাইখে দেবে। কথা কন ঠিক কি ঠিক না? আরে বক্তা সাহেবের গায়ে হাত দিয়ে দেখ, তোদের নেতাদের কয়জন বক্তা আছে? বক্তাদের ভক্ত হাজার হাজার। একজন বক্তার গায়ে হাত দিয়ে দেখ, শ্রোতারা আন্দোলন শুরু করে দেবে। কাজেই বক্তা মারা যাবে না। মোহতাম সাহেবের গায়ে হাত দিয়ে দেখ, মোহতাম সাহেবের ছাত্ররা বাপের চাইতে বেশি ভালোবাসে। মোহতাম সাহেবরে মারতে যে মায়ের পিঠ বাসায় আসা যাবে না, কাজেই মোহতামরে মারা যাবে না। এক কায়দায় ধর্মের বাতি নিবাইতে হবে। এই পাঁচ জায়গার পাঁচ সাপ পয়দা হয় কোন জায়গা, ওই জায়গাটারে বন্ধ করে দাও। কয় সেই জায়গাটা হলো মাদ্রাসা। জুবায়ের সাহেব মৌলানা কোন মাদ্রাসায়? হাটহাজারী মাদ্রাসা। আরে মৌলানা আবু আহমদ সাহেব কোন জায়গার? কয় উনি হাটহাজারী মাদ্রাসা। আরে মৌলানা ইমদাদুল্লাহ সাহেব কোন মাদ্রাসা? কোন সাহেব কোন এই খতিব সাহেব কোন জায়গার? কয় হাটহাজারী মাদ্রাসার। তবলিগ জামাতের আমির সাহেব হাটহাজারী মাদ্রাসা, মসজিদের ইমাম সাহেব হাটহাজারী মাদ্রাসা, বক্তা সাহেব হাটহাজারী মাদ্রাসা, সব উলামায়ে কেরাম মাদ্রাসা থেকে। কাজে এই মাদ্রাসা বন্ধ করো তো সব বন্ধ হইয়া যাবে। এই জন্য ওরা মাদ্রাসাগুলোকে বন্ধ করছে। বন্ধ করে কি করছে? নিবেইতে যাবি জ্বলবে বেশি। কতক্ষণ নিবেইতে যাবি তো জ্বলবে বেশি। আজীব এক ওয়াকিয়া শুনলে আশ্চর্য হবেন। খেলা কারে কয়? বাতি, ধর্মের বাতির বাতি তেল দেয় কে? আল্লাহ যেটা তেল দিয়ে জ্বালায়। তোরা দুনিয়ায় কে কে দিয়ে ফুঁজে নিবে দিবি, নিবেতে গেলে আরো জ্বলবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়তি পাওয়ার পরে বলতেছেন আল্লাহর কাছে, আল্লাহ এই নবুয়তি আমি কটটুকির মধ্যে করবো? কাফাতাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য তুমি নবী।
আল্লাহ, তাহলে এই দাওয়াতের কাজ শুরু করব কোন জায়গার থেকে? মার্কাজ কোন জায়গায়? রায়বান, কাকরাইল নাকি নিজামুদ্দিন? কোন জায়গাতে শুরু করব? আল্লাহকে আনজির আশিরাতাকাল আকরাবিন, বাড়ির থেকে শুরু করো, বাড়ি থেকে শুরু করো। আগে তোমার আপনজনদেরকে দাওয়াত দাও, আনজির আশিরাতাকাল আকরাবিন, প্রতিবেশীকে দাওয়াত দাও। আল্লাহর এই অর্ডারে নবী আলাইহিস সালাম 25 জন শীর্ষস্থানীয় মিস্টার আবু জাহেল, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন দামলা, এইটারে দাওয়াত দিয়েছে। আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এ বড় বড় সব, সে সময় ওমরও ওই দিক রয়ে গেছে। মুসলমান মাত্র খাদিজা আর আবু বকর, আর কেউ না, আর সব কাফের। এই উমরা সুমরা দেখে আঞ্চলিক মক্কার 25 জনের দাওয়াত দিয়ে দুপুরে খাওয়া, কারণ মানুষে খাওয়াইলে বারা পেটে কিছু দিলে কিছুক্ষণের জন্য তো দুর্বল হয়ে থাকে। দেখেন এই যে বাজারে একটা কুত্তো, একটা দামের একটা পাউরুটি কিনে দেন, 3 মাইল ফাঁসে ফাঁসে দৌড়বে। পরে 3 মাইল পরে কয়, কাকা রুটি শকর আদায় হয়ে গেছে, এখন যাই, আসসালামু আলাইকুম। কমপক্ষে 3 কিলোমিটার পিছু পিছু দৌড়ে এক রুটি শকর আদায় করতে। তো উনি ওই প্ল্যান, হুজুর এই প্ল্যান করছেন যে কমপক্ষে এক ওয়াক্ত খাওয়াই একটু দেখি কোনোভাবে। 25 জনকে দাওয়াত দিয়ে খাওয়াবেন কোথায়? খাজা আবু তালেব হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা, তখনও হুজুরের লজিং আবু তালেবের বাড়ি। আবু তালেব হুজুর তখন সংসার হয়ে গেছে, মেয়েদেরকেও বিয়ে দিয়েছে। এর ভিতরে খাজা আবু তালেব হুজুরকে বললেন যে ভাতিজা, তোমার মেয়ে হবে, জামাই হবে, নাতি নাতনি সব হবে, তাদের জন্য তোমার আলাদা সংসার হবে, আলাদা আপ্যায়ন হবে, তবে আমি যতদিন বেঁচে আছি অতদিন তুমি খানা খাবা আমার ঘরে, তুমি বাদ দিয়ে আমি খানা খাইলে সে আমার পেট ভরে না। কন্যা সুবহানাল্লাহ। যদি আবু তালেব কাফের, কিন্তু এই মোহাব্বত হুজুরের সাথে রয়ে গেছে। তো হুজুরের বাড়ির লজিং, আবু তালেবের বাড়ির লজিং, হুজুর কাছে চাচা যান, আমি 25 জন মেহমান দাওয়াত দিয়েছি, দুপুরবেলা একটু খাওয়াতে হবে, করা যাবে? হ্যাঁ, কারে কারে দেখছে যে শীর্ষস্থানীয় নেতৃস্থানীয়, তার ভিতরে সৌদি আরবের গভর্নর আবু জাহেলও আছে, তাহলে তো আরো ভালো, বড় নেতা বাড়ি আসতেছে। দুপুরবেলা খানা দানা রান্না হয়ে গেছে, রুদ্ধ দ্বারে আবু জাহেল আবু তালেবের বাড়িতে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই এই নবীওয়ালা নবুয়তি প্রশিক্ষণ নিয়ে তাদের খানা পরিবেশন করছে। আমার নবীর আদর্শ তো সব জায়গায় পরিপূর্ণ। কথা কন, খানা কিভাবে দিতে হবে? কালকের আগের দিন এক জায়গায় গেছি খানা খাইতে, মাহফিল শেষে খাতে বসছি, খানা খাইতে বসছি, আগে নিয়ে আইছে মিষ্টি টিষ্টি ফিটিয়াটা কতগুলো, পরে নিয়ে আসছে গরুর গোশ, এরপরে দেয় যে খানিক পরে মুরগির গোশ, এরপরে দেয় যে মাছ নিয়ে আইছে, এরপরে দেয় যে ডিম ভাজা নিয়ে আইছে, পরে বেগুন ভাজা, এরপরে শেষ আলু ভর্তা। বেটা গোশ দিয়ে খাইয়ে কেউ শেষ পর্যন্ত যায় ওদিক যায়, উল্টো দিক কেউ যায় নাকি? কয় যে হুজুর তুই যে আমি যেটা হাতে পাইছি সেটি আছে, উল্টো পাল্টা হয়ে গেছে।
পরিবেশন ক্যাপাসিটি নাই, খেদমতের মালাকা নাই, কোনটা কোন সময় দিতে এটা জানে। নবী আলাইহিস সালাম এটা জানে কি জানে না? আমার নবী পূর্ণ পরিপূর্ণ প্রশিক্ষণ প্রাপ্ত। হুজুর বলেন আদ্দাবানি রব্বি, কেন আমি পারবো না? আমার এই আদব শিখেছে তো আমার আল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। এই শিষ্টাচার, এই সভ্যতা, এই নিয়ম, খেদমতের মালাকা শিখেছে আমার আল্লাহ। ফাহসানা তাদিমি, কাজে আমার এই সিস্টেমটা সবচাইতে উত্তম। এ জায়গা কাহার কোনো অভিযোগ থাকার সুযোগ নেই। হুজুর আলাইহিস সালাম নিজে হাতে খানা পরিবেশন করে দরজা বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে বলতেছেন, ও আমার মুরব্বীরা, আমার আব্বা নাই, আমার মা নাই, আমার দাদাটাও মারা গেছে, আমার ছিলেন গার্জিয়ান দাদা, উনিও নেই, আর আমার তো কেউই নাই বললে চলে, আপন ভাই ব্রাদার, আপন ভাই বোন কেউ নাই, আপনারাই আমার সব। আমি আপনাদের কাছে একটা সার্টিফিকেট চাই, আনা কাইফা মিনকুম, আমি আপনাদের কেমন সন্তান একটু বলবেন? হুজুর আগে সুন্দর করে তৈরি করে দিচ্ছেন। যদি বলে যে মন্দ তালিয়ার কথা বলবে না, যদি বলে ভালো তালি কথা বলার সুযোগ পাবে, আমি আপনাদের কেমন সন্তান একটু বলেন তো? আমি কি চোর? আমি কি লুচ্চ? আমি কি ডাকাত? আমি কি মিথ্যাবাদী? আমি কি সন্ত্রাস? আমি কি দুর্নীতিবাজ? আমি কি বেইনসাফ? আমি কি জালেম? আমি কি অত্যাচারী? আমি কি কোনো প্রকার দুর্নীতি করি? আনা কাইফা মিনকুম, আমি আপনাদের কেমন সন্তান? বলার পরে একটা ছোট্ট প্রশ্ন। এখন মুরব্বীরা সবাই মিলে মিস্টার আবু জাহেলকে বলছেন, তো তখন নাম হলো আবুল হেকাম, জ্ঞানীদের পিতা, বিদ্যাসাগর, সৌদি আরবের গভর্নর, বিশ্বের শ্রেষ্ঠ দুই তিনজন শিক্ষিতর একজন, বলছে যে মোহাম্মদ যে ছোট্ট প্রশ্ন করেছেন, বিশাল বিশাল ব্যাখ্যা, এ তো আমরা দিয়ে পারবো না, তুমি তোমার পাণ্ডিত্য দিয়ে মোহাম্মদরে খুশি করার মতো ছোট্ট একটা জবাব দিয়ে যাও, সে আমাদের কেমন সন্তান। তা আবু জাহেল দাঁড়ায় বলতেছে, ভাতিজা তোমারে তুমি এমনই প্রশ্ন করছো যে কি দিয়ে যে জবাব দেবো, তোমার প্রশংসা করার মতো ভাষাই আমার জানা নাই। কন্যা সুবহানাল্লাহ। তখন ওই খবিসটা জানে না যে নবী কি বলবে, নিজে নবী হয়েছে তা জানে না। আনা কাইফা মিনকুম, কয় তোমার প্রশংসা করার মতো ভাষাই আমার জানা নাই। এরপরে মুরব্বীরা দায়িত্ব দিয়েছে, একটু বলা লাগে, সেটা হলো আমার জানা মতে, আমার শিক্ষা দীক্ষা মতো বিশ্বকোষ যা আমি পড়েছি তাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজকে পর্যন্ত মানব কুলে তোমার মতো পরিপূর্ণ সন্তান জন্ম নেয়নি, এবং তোমার চালচলন উঠা বসা দেখে আমার মনে হয় কিয়ামত পর্যন্ত তোমার মতো পরিপূর্ণ সন্তান আর দ্বিতীয়টা হবেও না। কেসা ভক্তর ভক্ত পরিবেশ তৈরি হয়ে গেছে না? এরপরে আবু জাহেল কয়, ভাতিজা তুমি যদি বলো এই পাহাড়ের ওই পাশে জান্নাত আছে, তাহলে তাই আছে, আমরা না দেখতেছি আমাকে চোখের দোষ। এই পাহাড়ের ওই ধারে জাহান্নাম আছে, তুমি বলো তাহলে অবশ্যই আছে, আমরা দেখি না, আমাদের চোখের দোষ। এখন দুপুরে খানা খাইছি, যদি তুমি বলো রাত 12টা, তাহলে রাত 12টা, আমরা বেলা দেখতেছি, আমাদের চোখে ভুল দেখতেছি। রাত গভীর রাত্রে যদি বলো বেলা 12টা, তাহলে বেলা 12টা, আমরা রাত দেখি, ওটা ভুল দেখি। তুমি যেটা বলবো ওইটাই সঠিক। এখন কি আর দাওয়াত দিতে অসুবিধে? মাঠ তৈরি হয়ে গেছে না? মাঠ তৈরি হয়ে গেছে। হুজুর এবার বলতেছেন, যদি আমার প্রতি এত আস্থা থাকে তাহলে কি একটা কথা বলবো? তাহলে একটা না, তুমি বলো, খাওয়া দাওয়া শেষ, এখন আসো, সন্ধ্যে পর্যন্ত তুমি করতে পারো, অসুবিধে নেই।
পেট তো ভরা আছে। নবী আলাইহিস সালাম দাঁড়াই বলতেছে, আরে ভাই, ধান লাগানোর জন্য এই ইরি ধান লাগাবেন না আপনারা? ইরি ধান লাগানোর জন্য আগে চাষ দিতে হয়, এরপরে পানি দিতে হয়, এরপরে পেকতে হয়, নরম হয়ে গেলে তারপরে সমতল করে এরপরে ভিতরে কিছু ময়লা থাকলে তা পরিষ্কার করতে হয় না, পরিষ্কার করে তারপরে ধান লাগাইতে হয়। নবী আলাইহিস সালাম পানি দেশে, চাষ দেশে, খাওয়া দেশে, পানি দেশে, সব কিছু দিয়া একেবারে সুন্দর করে মই দিয়ে সমতল করছে। এখন বনের একটু আগা আগা বেরোনো, আগে আগা পরিষ্কার করে বলতেছেন যে চাচা যান মুরব্বী মহোদয়, আমি একটা কথা বলবো। বলো বলো বলো। কথাটা হলো, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা বিজতামাউ লাহ ওয়া ইয়াসলুবহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যু'ফাত তালিবু ওয়াল মাতলুব। বলবো? হামলাকে করছি না, হুজুর বলতেছে ওনাকে কাছে, আমি তো বলবোই বলে আইছি। বলবো চাচা? বলে বলো। কি কইছে? কয় যে এইটার ভিতরে আমি পাইলাম, আপনারা আমরা সবাই মিলে এতদিন, আমি তো না, আপনারা সবাই মিলে যার কাছে প্রার্থনা করতেন, লাত, উজ্জা, মানাত, হবল, আরো যত যা কিছু আছে তাদের কাছে প্রার্থনা করতেন, তাদের কি ক্ষমতা আছে? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যার কাছে প্রার্থনা করেন, লা ইয়াখলুকু যুবাবান, ওরা একটা মাছিও বানাতে পারে না। পারে পারে? ওয়ালা বিস্তামাউলা, সবাই সম্মিলিত মিলে ভাবে চেষ্টা করলে এটা মাছি বানাইতে পারে না। আরে শুধু বানাইতে পারে না তা না, ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, বন পরিষ্কার করতেছে হুজুর। ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, আরে মাছি তো বানাইতে পারে না, মশা মাছিতে যদি ওদের নাক মুখ খুলে নিয়ে যায়, কুকুরে এসে যদি নাক মুখ করে স্প্রে করে দেয়, তবুও তারে ঠেকাইতে পারে না। জোরে বলেন পারে? কথা বলেন পারে? লা ইয়াখলুকু যুবাবু ওয়ালা ইজতামাউলা ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু, মশা মাছিতে যদি তার সামনে থেকে খাবার কেড়ে নিয়ে যায়, তার হাত থেকে কেড়ে রাখতে পারে না। যাউফাত তালিবু ওয়াল মাতলুব, যারা তার কাছে চাও তারাও দুর্বল, যার কাছে চাও সেও দুর্বল। সে এত বড় অসহায়, বছরের শেষে দুর্বল হয়ে যায়, পড়ে যাওয়ার ভয়তে তোমরা তার পিছন দিয়ে বাঁশ ঢুকাইতে দাঁড় করে রাখো, সারা বছর থাকার পরে রোগ উঠে যায়, এরপরে তোমরা আবার রং কিনে এনে লাগাও, তার নিজের গায়ের রংটাও সে সামলাইতে পারে না। ফাঁকা জায়গায় যদি দাঁড়ানো থাকে, কুকুরিতে যদি ঠ্যাং উসরে নাক মুখ করে মারিয়ে দেয়, তবুও কুত্তটাও তাড়াতে পারে না, এত বড় দুর্বল। কাজে সবগুলো বাদ দিয়ে আমার চাচারা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। খালেক আমার আল্লাহ, মালিক আমার আল্লাহ, রাজ্জাক আমার আল্লাহ, গফফার আমার আল্লাহ, সত্তার আমার আল্লাহ, মুহি আমার আল্লাহ, মুমিত আমার আল্লাহ, বাঁচায় আমাকে আল্লাহ, মারে আমাকে জোরে বলেন কে?
সৃষ্টিকর্তা কে? পালনকর্তা কে? রিজিকদাতা কে? সম্পদদাতা কে? কেড়ে নিলেওয়ালা কে? সব মিলাইয়া বুঝাইতে কয় পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমার দাওয়াত এই সুন্দর করে বুঝে শুনে দিলেন, খাওয়াই দাওয়াইয়া। সামনের পর চোখের সামনে মুখের উপরে সর্বপ্রথম এই কথাটার প্রতিবাদ জানাইছে হুজুরের প্রাণপ্রিয় চাচা, যেই চাচা আজকের দিনের আগ পর্যন্ত যত সোমবার পাইছে 40 বছর পর্যন্ত পুরো সমস্ত সোমবারে স্বর্ণের পেয়ালায় বাতিজার জন্মদিবস উপলক্ষে বাতি জ্বালাইতো, নাম তার মিস্টার আবু লাহাব। প্রত্যেক সোমবারে, সোমবার নবীর জন্মদিন, ওই প্রত্যেক সোমবারে জশ্নে জুলুস করতো, বাতি জ্বালাইতো এই আবু লাহাব। সেই সর্বপ্রথম তাব্বাল্লাকা ইয়া কাসিস আলী হাজা দাওতানা, কপাল পোড়া এই কোয়ার জন্য খাওয়াই দাওয়াই পাম্পটি দিয়ে বসাইছো, তুই মর, তুই ধ্বংস হ। সাথে সাথে আল্লাহ সূর্য নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কয়, ও তো একবার কইছে তাব্বাল্লাকা, প্রত্যেক দিন লক্ষ লক্ষ বার ওর নামে বদদোয়া যাবে। সূরা তাব্বাত ইয়াদা নাজিল করে দিছে। এই মুহূর্তে কোন জায়গা নামাজ হচ্ছে কিনা? এখনই হচ্ছে না? সবাইকে অন্য সুরেতে পড়তেছে না, তাব্বাতে দাও পড়তেছে। 200 কোটি মানুষের ভিতরে লাখাধিক মানুষ অবিরাম তাব্বাতে দা পড়তে তালে তাকে, আর বদদোয়া সবাই আবু লাহাবের উপরে যেয়ে পড়ে। নবীকে আল্লাহ সান্ত্বনা দিলেন, ওই একবার বদদোয়া দিয়েছে, ওর নামে কিয়ামত পর্যন্ত বদদোয়া রানিং হয়ে গেছে। ও সদকায় জারিয়া কামাই ফেলাইছে। আল্লাহ মুখের উপরে থুক মারিয়ে বেরোয় চলে গেছে। 25 জন সবাই হুজুরের উপরে থুক মারিয়ে মারিয়ে চলে গেছে, গালাগালি করতে করতে। হুজুরের মুখ ঠান বেজা, মুখ পড়ে ঘরে আসছে। খাদিজা আর আবু বকর ঘরে অপেক্ষা করতেছে কি নিউজ আসে মিটিং থেকে। ঘরে যাওয়ার পরে দেখে হুজুরের চেহারা ভালো না, মলিন মলিন ভাব। আবু বকর জিজ্ঞেস করছে, হুজুর খবর কি মিটিং এর? হুজুরকে খবর ভালো না, ওরা আমার সাথে এই আচরণ করছে। আবু বকর দুঃখে কান্তি কান্তি বাসায় চলে গেছে। সবর করার, ধৈর্য ধরার পরামর্শ দিয়ে গেলেন। আবু জাহেল যাইয়া ঘরে বসে নাই, পণ্ডিত তো বুদ্ধিও আছে, কয় কি যে এই মোহাম্মদ যদিও তার দাওয়াত আমরা খাইলাম না, ওর যে নুরানি চেহারা, তার যে ভাষা, আর অল্প বয়সে যে সুখ্যাতি অর্জন করছে, ওই ছেলেকে কেউ আমরা ঠেকাই রাখতে পারবো না। আমরা নয় তার কলেমা না খাইলাম, ও যে জায়গা যে ওয়াজ করবে ওই জায়গার মানুষ দুর্বল হয়ে যাবে, কাজেই তার ওয়াজের আগে ওয়াজ আমার পাঠায় দিতে হবে। বসে এবার চিঠি লেখা শুরু করছে বিভিন্ন রাজা বাদশাদের কাছে। রাজা তো রাজাদের কাছে চিঠি লেখা, যাতে কোনো রাজার কাছে যে পাত্তা না পায়। চিঠি একটা লেখছে 12 লাইন। উদ্দেশ্য হলো আল্লাহ নবীর বদনাম সমালোচনা করে দেয়। তা শুরুতে রাজা বাদশাদের চিঠির পদ্ধতি আছে, কেন নামে যদি সমালোচনা লিখতে হয় শুরুতে তার 1-2 লাইন প্রশংসা লিখে নিতে হয়, নইলে রাজা বাদশারা এই চিঠিকে বিলকুল সমালোচনাযুক্ত মনে করে গ্রান্ট করে না। এই জন্যই শুরু করছে আল্লাহ নবীর একটু প্রশংসা করতে। তো প্রশংসা করতে করতে চিঠিটা হলো 12 লাইন সাইজের চিঠি লিখবে, 10 লাইনই প্রশংসা লিখে ফেলাইছে।
ওর মনেই নাই যে কদ্দূর লিখতেছে। মোহাম্মদ ভালো, ওর আব্বা ভালো, ওর মা ভালো, বংশ কুরাইশ, ওর গোষ্ঠীতে কাবা ঘরের চাবি থাকে, ছেলেটা জীবনে কোনোদিন মিথ্যে কথা কয় না, কোনো দুর্নীতি করে না, কোনো অকথ্য ভাষা গালাগালি করে না, কোনোদিন ভাষা বেরোনো ব্যান করে না, মদ গাঁজা তো খাই না, কোনো বিয়ে বাড়ি যে আড্ডা ফাড্ডা মারে না। এই লিখতে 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 10 লাইন লেখছে। পরে কয় যে একটু রিভাইজ দিয়ে দেয় যে নিচে জাগাই না, মোটে 2 লাইনই জায়গা আছে। এখন তো পুরো তো কাটাও যাচ্ছে না, কি থাক। লাস্টে 2 লাইনের ভিতরে লেখছে যে ছেলেটা কতদিন হলো পাগল হয়ে গেছে, নিজের বাপ দাদার ধর্ম বাদ দিয়ে অন্য ধর্ম প্রচার আবিষ্কার করছে, তোমরা এর ধর্মকে গ্রহণ করবে না, ইতি মিস্টার আবু জাহেল। চিঠি লিখে বাজাইয়া সাংবাদিকদের প্রথম পাঠাইছে রোম, ইটালি। ইটালির প্রেসিডেন্ট হেরাক্লিয়াসের কাছে চিঠি গেলে হেরাক্লিয়াস চিঠি খান পড়িয়ে বুঝি উঠতে পারতি না কি আবু জাহেল তো আবুল হেকাম বিশ্ববিখ্যাত পণ্ডিত, এইরকম বললে হয় কি রে চিঠি? লাস্টে বোঝা যাচ্ছে যে বিরোধিতা করতে চায়, যার বিরোধিতা করবো তার 10 লাইন প্রশংসা লেখবো কেন? আর লাইনের বিবেচনায় যদি সংখ্যাগরিষ্ঠ সংখ্যা লঘুর হিসাব করতে হয়, আধিক্যের হিসাবের রেজাল্ট দিতে হয়, তাই তো 10 লাইন প্রশংসা ছেলেটা তো তাহলে ভালোই, হয়তো ওনার সাথে টাইল ঠেলা ঠেলি লাগছে সেই জন্যই উল্টো করতেছে। তিনি এত তাড়াতাড়ি এই ছেলের সম্পর্কে কোনো মন্তব্য করা যাবে না। উনি 40 জনের একটা টিম পাঠাইছে, একেবারে শীর্ষ মানে রাজনীতিবিদও প্লাস সরকারি ভালো উঁচু মানের অফিসারও, 40 জন পণ্ডিত পাঠাইছে যে তোমরা দেখবা ওই মুহাম্মাদরে দেখবা, চিঠিওয়ালার যার নামে লেখছে ওই মুহাম্মাদরে তোমরা পর্যবেক্ষণ করবা, দূরে দূরে থেকে দেখবা ছেলেটার ভাবগতি কি। দেখার পরে যাবা 1 মাস, আসবা 1 মাস, থাকবা 1 মাস, 3 মাস পরে এসে রিপোর্ট দিবা, তারপর আমি চিঠি সম্পর্কে মন্তব্য করব। বাস এই 40 জনরে পাঠাইছে। 40 জনের 1 মাস গেল যাইতে, থাকবে 1 মাস, আসবে 1 মাস, চলে আসবে না। 3 মাসের মাথায় কেউ আসে না, 4 মাস হয়ে যায় আসে না, 5 মাস হয়ে যায় তারপরেও আসে না। এই ইটালিতে আন্দোলন শুরু হয়ে গেছে। হেরাক্লিয়াস তুমি এই করছো ওই করেছো, আমাদের দেশের সুসন্তানগুলোকে এভাবে তুমি হাতে ধরে মারছো। যেই মোহাম্মদের নামে তার চাচা আবু জাহেল রিশতায় চাচা হয়, সেই চাচা তার নামে বদনাম লেখলো, তুমি বুঝে শুনে সেই সন্ত্রাসের কাছে কেন আমাদের সন্তানগুলোকে পাঠাইলে? আমাদের ছেলেপেলে আইনি দাও না, তোমার বিপক্ষে সামনে নির্বাচনে খেলা দেয়। এই তো আন্দোলন শুরু হয়ে গেছে। হেরাক্লিয়াসের এখন মসনদ কাঁপিয়ে গেছে, কি করা যায়, জবাব দিতে পারতেছে না। এখন কয় কি, আর 10 জন পাঠাইছে একেবারে ভিভিআইপি, যে তোমরা আগে যাইয়ে ওই এলাকায় কবরস্থান খুঁজবা, যদি 40টা নতুন কবর দেখো তাহলে আর মোহাম্মদের সাথে দেওয়া পারবা না, বুঝবা যে সে সন্ত্রাস মেরে ফেলাইছে 40 জন, তোমাকে পিঠ বাঁচাইয়া ভাষা ভাষায় চলে আসবা। আর যদি না পাও তারপরে ওই 40 জনকে খুঁজবা কিনা কোন জায়গা আছে। কিন্তু এই 10 জন যাইয়া ওই 40টা কবর খুঁজতেছে, আশেপাশে কোনো নতুন কবর নাই, একটু সাহস তালি মারে নাই।
এখন 40 জনটা পাবো কোন জায়গায়? সে 40 জনটা সিনার কায়দা নাই। সীমা হুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, মুহাম্মদ রাসূলুল্লাহর সোহবতে তাদের চেহারায় নূর চমকাইতেছে, লম্বা দাড়ি হয়ে গেছে, আইছিল পাশা প্যান্ট পরা, পাশা খোলা প্যান্ট পইরা আইছে, জুব্বা পইরা, মাথা খালি মাথা, টুপি আর পাগড়িতে মাথা, সোনার মতো চেহারা জলজল করতেছে, একটা কেউ চেনে না। দুই দুইজন জোড়া বাঁধতেছে, 40 জনে 20 জোড়া, তবলিগে জোড়া আছে না দেন না, এই জোড়া বাঁধতেছে, দুই দুজন বিকেল বেলা তসবিহাতে ঘুরতেছে, কোনটাই 10 জনে দেশ চেনছে, কিন্তু কথা কয় না, মিটমিটে আসতেছে, ওরা আমাকে চেনে না কেন? চিনার তো কায়দা নেই। লাস্টে যে দুইজনে ইচ্ছাকৃত ভাবে তাকে বলতে, এই তোদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি ইটালি, রোম। যেখানে আসছে কেন? হয়তো এখন চিনি ফেলাইছে। তো তোমরা কি সেই 40 জনের? হ্যাঁ, আমরা সেই 40 জন। তো যাও না কে, দেশে আগুন ধরিয়ে গেছে, তাড়াতাড়ি চলো, কেন যাও না বাড়ি? কয় যে কেন যে যাই নে, আয় দে আয় নিয়ে এসে। ওই লোকটার সামনে যাবি, একবার সাক্ষাৎ করবি, কেন যাই না আমরা বলবো না, ওখান থেকে প্রমাণ হবে। এই 10 জনের নিয়ে হুজুর আলাইহিস সালামের কাছে গেছে, মুসাফা করার সাথে সাথে ঘুরিয়ে ফেলাইছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। চেরাগে রাখে ইজাত বার ফুরুজাত কাছে কাস্তা বাজানা ধরে সাজবা সুজাত। ধর্মের যে বাতি আল্লাহ জ্বালাইতে চায়, দুনিয়ার কেউ তা নিভাইতে পারে? নিভাইতে গেলে আরো ছড়াই যায়। কথা কন ঠিক কি ঠিক না? এই 10 জন মুসলমান হয়ে গেছে। এরপরে খবর পায় চতুর্দিক দিয়ে খালি দলে দলে, আরবিতে আছে অব্দ কয়, অব্দ আব্দুল কয়েস, এরকম বহুত অব্দ আছে। দলে দলে আবু জাহেল যে জায়গায় চিঠি লাগছে ওই জায়গা থেকে মোহাম্মদকে পর্যবেক্ষণের জন্য লোক আসছে। নবী পাক ওই দিন যে পরিমাণ বেজার হয়েছিলেন, এরপরে দলে দলে মুসলমান হয়। আইসা কয়, তোমরা আমার চিনলে কি করে? আমাদের এলাকা আবু জাহেল চিঠি লাগছে, আমরা যাতে না আসি, ওই চিঠি দেখে আমাকে আসার আগ্রহ যাচ্ছে, আগ্রহ জাগছে। আর নাসু হারিসুন ফিমা মুনিয়া, মানুষ ওই জিনিসের প্রতি লোভী হয় যে জিনিসের থেকে তারা নিষেধ করা হয়।